জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শ্রীহরির চরণে প্রার্থনা করি সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। শ্রদ্ধেয় দর্শক, আমি তাপস বিশ্বাস আজকে আপনাদের মাঝে উপস্থিত আছি। অনেক দিন পর আজ আমি ভিডিও নিয়ে এলাম। আমার লেখার কাজ চলছিল নারকেল মালার মাহাত্ম্য তত্ত্ব একটা বই, আর একটা বই হচ্ছে ব্রাহ্মণ দিয়ে পুজো এবং শ্রাদ্ধ করলে এবং শুভকর্ম করলে নরকে যাবে কেন। এই দুটো বই লেখার কাজ চলছিল বলে আমি ভিডিও করতে পারছিলাম না এবং বিভিন্ন জায়গায় প্রোগ্রাম ছিল, সে কারণে বিভিন্ন ব্যস্ততার কারণে ভিডিও করে উঠতে পারছিলাম না। আমার বই লেখা সমাপ্ত হয়েছে। করঙ্গমালা মাহাত্ম্য তত্ত্বটা তো আগামী 15 দিনের মধ্যেই বেরিয়ে যাবে। দেখুন, আমি এক ঝলক দেখাচ্ছি, হচ্ছে উপরের পৃষ্ঠা হবে, ফ্রন্ট পেজ যাকে বলে। যাই হোক, এটা গেল, আমার বিজ্ঞপ্তি করার উদ্দেশ্য নয়। আজ যে বিষয়ে আমি ভিডিওটি নিয়ে এসেছি সেটা হচ্ছে বাংলাদেশে যশোর জেলায় প্রায় শতের কাছাকাছি মতুয়া পরিবারের উপর মৌলবাদীরা অত্যাচার করে চলেছে অহরহ। আপনারা দেখেছেন, সেখানে মতুয়াদের শ্রদ্ধা উপলক্ষে একটা মহোৎসব হচ্ছিল, সেখানে রান্না বান্না হচ্ছিল, সেই সমস্ত সামগ্রী তারা একেবারে ধ্বংস করেছে। মতুয়াদের প্রায় 50টা বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, বাড়িঘর ভেঙে দিয়েছে, লুট করেছে, একেবারে যাকে বলে জঘন্যতম কর্ম। একে মনে প্রাণে হরিভক্তি টিভির তরফ থেকে আমরা ধিক্কার জানাই এবং নিন্দা জানাই। মতুয়াদের পক্ষ থেকে, ভারতীয় অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে আজ সাংবাদিকদের ডেকে বার্তা দেওয়া হয়েছে যে বাংলাদেশের সরকার যেন এই বিষয়টি বিশেষভাবে গুরুত্ব দেয় এবং বিশেষভাবে যেন তারা দেখে, খেয়াল রাখে যে মতুয়াদের পরে, হিন্দুদের পরে যেন অত্যাচার না হয়। যদি হয় তাহলে কঠিন থেকে কঠিনতম পদক্ষেপ মতুয়ারা নিতে চলেছে আগামীতে। তাছাড়া একটা পিটিশন জমা দেওয়া হচ্ছে রাষ্ট্রপতির কাছে, স্বরাষ্ট্র দপ্তরে এবং কি প্রধানমন্ত্রীর কাছে। 3 কপি আমাদের পিটিশন জমা যাবে। দেখুন, আমি স্ক্রিনে দেখাচ্ছি, এই পত্রটি জমা দেওয়া হচ্ছে যাতে অবিলম্বে সরকারের পক্ষ থেকে, কেন্দ্র সরকারের পক্ষ থেকে অবিলম্বে বাংলাদেশের সঙ্গে কথা বলে এই মতুয়াদের এবং হিন্দুদের পরে যে অত্যাচার হচ্ছে সেটা যেন অবিলম্বে বন্ধ করা যায়। এমনই একটা পদক্ষেপ অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ নিয়েছে। আমিও তাদের সঙ্গে ছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে আমিও রয়েছি। আর বিশেষ করে সাক্ষাৎকার, যখন মূল সাক্ষাৎকার চলছিল, চ্যানেলের সাক্ষাৎকার, তখন আমি ভিডিও করতে পারিনি, কারণ আমি তখন এখানে ছিলাম। আমি একজন কর্মকর্তা হিসাবে আমাকে থাকতে হয়েছিল। আমি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের মুখপাত্র, আপনারা অনেকেই জানেন। তো সেই বিষয়ের পরে আমাকে ওখানে থাকার জন্য আমি ভিডিওটা করতে পারিনি। পরবর্তীকালে একটা ভিডিও করেছি, আরো একটা সাক্ষাৎকার চলছিল সেই কথার মাঝে, তো কতটা কথা শোনা যাবে আমি জানি না। তো চলুন আমি আগে সেই সাক্ষাৎকারে কিছু অংশ আপনাদের দেখাই। তো দর্শক, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের তরফ থেকে চলছে
জন্য বাবা শান্তনু ঠাকুরের প্রচেষ্টায়, তার আগে মা বীণাপাণি দেবীর উদ্যোগে আমরা কলকাতায় বৃহত্তর আন্দোলন করেছি।
মতুয়া সম্মেলন, অর্থাৎ বাংলাদেশে যশোর জেলায় মতুয়াদের ঘরবাড়ি ভেঙে লুটপাট করা হয়েছে, যে হারমাত বাহিনী তাদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, তার প্রতিবাদে সাংবাদিক সম্মেলন করছেন মতুয়া অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ।
তার পরবর্তীকালে মা চলে যাওয়ার পর সুব্রত ঠাকুরের নেতৃত্বে আমরা ঠাকুরনগরে অগ্রসর করেছি। শান্তনু ঠাকুরের নেতৃত্বে বর্তমান ভারতবর্ষের যে সরকার, মোদীজির সরকার, সেই সরকারের
সেখানে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সম্পাদক আমাদের সুখেন গাইন দাদার কাছ থেকে আমরা জানতে চাইব তাদের আন্দোলনের ধারা কি এবং কি করতে চলেছে।
আওতায় আমরা আন্দোলন এনে শান্তনু ঠাকুরের নেতৃত্বে আমরা এই দেশে মতুয়াদের নাগরিকত্ব নেওয়ার জন্যে শান্তনু ঠাকুর, বাবা শান্তনু ঠাকুর এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছে। অনেক কথা, অনেক বিতর্ক আমাদের মধ্যে হচ্ছে যে বিভিন্ন জিনিস কাগজের প্রয়োজন।
আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে আজকে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজি এবং আমাদের মাননীয় রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু এবং আমাদের সম্মানীয় হোম মিনিস্টার অমিতজিকে চিঠি দিলাম, বার্তা দিলাম, যাতে অবিলম্বে বাংলাদেশে মতুয়াদের উপর যে নির্যাতন, হিন্দুদের উপর যে নির্যাতন, সেই নির্যাতন যাতে বন্ধ হয়।
সব কাগজ আমাদের ওই দেশ থেকে যখন আমরা এই দেশে আসি তখন তো আমাদের কাছে কোনো পেপার, কোনো কাগজ আনার মতন কোনো সঙ্গতি আমাদের কারুরই ছিল না। কারুর কাছে কোনো প্রমাণপত্র নেই যে আমরা বাংলাদেশে ছিলাম। এটা নিয়ে একটা কথা হচ্ছে এবং বাবা শান্তনু ঠাকুরের নেতৃত্বে হয়তোবা আমরা এই দেশের মতুয়াদেরকে নিয়ে, অর্থাৎ এই দেশে হিন্দুদের সকলকে নিয়ে আমাদের ভারতবর্ষের নাগরিক করার জন্য যে আন্দোলন ঠাকুর করে যাচ্ছেন, আমরা মতুয়ারা তার সঙ্গে সামিল আছি। যদি প্রয়োজন মনে করে বাংলাদেশের যে মতুয়ারা আছে তারা যদি প্রয়োজন মনে করে তাহলে তাদের প্রয়োজন মেটানোর জন্যে এই দেশের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সঙ্গে তাদের যোগাযোগ স্থাপন করে তাদের আন্দোলন করতে হবে, যাতে তারাও তাদের আন্দোলনের সফলতা পায় বা সুফল পায়।
আমরা আশা রাখি আমাদের ভারতবর্ষের সরকার এই বিষয়টা নিয়ে তাদের প্রচেষ্টার মধ্য দিয়ে অতি দ্রুত বাংলাদেশের এই নির্যাতন বন্ধ করবেন। যদি এই আন্দোলন অব্যাহত থাকবে, যদি আমরা দেখি যে আমাদের হিন্দু নির্যাতন এবং বাংলাদেশে মতুয়াদের নির্যাতন বন্ধ হয়নি, আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে আমরা আরো বৃহত্তর আন্দোলনে নামবো, যাতে বাংলাদেশে এই নির্যাতন বন্ধ হয়।
এই কথাই আমাদেরকে বলতে হবে। তার জন্যই ডাক্তারবাবু বললেন, আমার অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক, যে আমাদের আন্দোলন চলবে, আমাদের মতুয়াদের আন্দোলন চলছে, চলবে। জয় হরিবল।
তো শ্রোতা দর্শক, আপনারা দেখলেন আর একটা জায়গায় আমাদের বিশু দাদা আর একটা সাক্ষাৎকার নিচ্ছিলেন এক ভদ্রলোক, তো সেখানে কথা বলছিলেন, ওনার এক ভয়েসটা একটু বেশি হয়েছে। এদিকে আমাকে কথা বলছিলেন আমাদের সুখেন দাদা, তিনি একটু আওয়াজটা কম থাকার কারণে সম্ভবত আপনাদের একটু ডিস্টার্ব হয়েছে, কিন্তু মূল কথা যেটা সেটা হচ্ছে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ তীব্র নিন্দা এবং ধিক্কার জানিয়েছে। তার সাথে রাষ্ট্রপতির কাছে, প্রধানমন্ত্রীর কাছে, স্বরাষ্ট্র দপ্তরে আমাদের মতুয়া মহাসংঘ থেকে একটা লিখিত দরখাস্ত জমা দেওয়া হচ্ছে, যারা অবিলম্বে সরকারের পক্ষ থেকে বাংলাদেশের সরকারকে প্রেসার দিয়ে যেন এই হিন্দুদের এবং মতুয়াদের পরে অত্যাচার বন্ধ করা হয়। আর যদি এমনই অত্যাচার পরবর্তীকালে হয়ে থাকে তাহলে আমরা মতুয়াদের পক্ষ থেকে আরো বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। তো যে যেখানে যেভাবে পারেন আপনারা সকলেই প্রতিবাদ করবেন, মিছিল করে হোক, মিটিং করে হোক, সম্মেলন আহ্বান করে হোক, একসাথে অনেক মতুয়ারা একসাথে থেকে শান্তি শৃঙ্খলা বজিয়ে রেখে আপনারা অবশ্যই বিরোধী করবেন। কারণ এই যে নরহত্যা, এই যে অমানবিক অত্যাচার বাংলাদেশের matua তথা হিন্দুদের পরে হয়েছে, তার কড়া থেকে কড়াতম নিন্দা, কড়া থেকে কড়াতম ধিক্কার আমরা জানাই এবং আপনারা প্রত্যেকে এই আন্দোলন গড়ে তুলুন। তো আজ এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। হরি বল।